ছোট্ট একটা সংসার, বাবা, মা, ছোট ছেলে এবং ছেলেটার দাদা। দাদার অনেক বয়স হয়ে গেছে, কোনো কাজ করার শক্তি নেই, সারাদিন এক বিছানায় পড়ে থাকে। একদিন ছেলেটার বাবা একটা ঝুড়ির উপর বুড়োকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। যাচ্ছে যাচ্ছে, বেশ কিছু দূর যাওয়ার পর ছেলেটা হঠাৎ তার বাবাকে জিজ্ঞেস করলো, বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? তোমার দাদুকে আমরা এখন জঙ্গলের ভেতর রেখে আসব। বাবা উত্তর দেয়, কেন? ছেলেটা অবাক হয়, কারণ তোমার দাদু তো বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, আমাদের কোনো উপকারেও লাগে না, শুধু খায় আর ঘুমায়, কি লাভ তাকে বাসায় রেখে? তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। ওহো, কিছুক্ষণ কি যেন ভাবে ছোট ছেলেটা, তারপর বলল, ঠিক আছে বাবা, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুড়িটা নিয়ে আসব। কেন? একটু অবাক হয়ে বাবা, কারণ আমি যখন বড় হব তুমি তো তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো, তখন তুমি কোনো কাজই করতে পারবে না, শুধু খাবে আর ঘুমাবে। তখন তো তোমাকে বাসায় রেখে আমার কোনো লাভই হবে না, শুধু শুধু তখন টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করেই না হয় তোমাকে জঙ্গলে রেখে যাব। ওপরওয়ালা প্রত্যেকটা সন্তানকে বাবা মাকে বোঝার তৌফিক দান করুন। আমাদের জীবনের সব থেকে বড় অপরাধ হলো কিছু কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। অল্পতেই যদি আপনার মন খারাপ হয়ে যায় তাহলে পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। বেঁচে থাকতেই যাদের কাছে অবহেলিত, মরে গেলে তুমি তাদের কাছে শুধুই একটা লাশ মাত্র। সবার কাছেই আপনি ঋণী। বন্ধুরা দিয়েছে সাহায্য, ভালো লোকেরা দিয়েছে আনন্দ, খারাপ মানুষেরা অভিজ্ঞতা, আর শত্রুরা দিয়েছে শিক্ষা। জলে না নামলে যেমন সাঁতার কাটা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না এলে মানুষ চেনা যায় না। তাকে সঙ্গে রেখো না যে তোমার দোষ মনে রাখে, গুণ ভুলে যায়। ঠকে গেলেও বিশেষ ক্ষতি নেই, এইটুকু জীবন কোনো না কোনোভাবে শেষ হয়েই যাবে। কিন্তু যারা ঠকিয়েছিল, প্রতারণা করেছিল, হক নষ্ট করেছিল, তারা কিভাবে দীর্ঘশ্বাসটা নিশ্চিন্তে নেবে? ঠকিয়ে যারা ভাবছে জিতে গেল, তারা বোকার স্বর্গে বাস করে। একটুতেই আবেগী হয়ে যাওয়া মানুষজনদের সাথে সহজে কেউ পেরে উঠতে পারে না। জীবনকে তুমি যদি ভালোবাসো তাহলে সময়ের অপচয় একদমই করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দ্বারাই সৃষ্টি। পুরুষের উন্নতি নারীর প্রেমে। যে পুরুষ নারীর প্রেম পেল না, সে জীবনে উন্নতিই করতে পারল না। কেউ ব্যক্তিত্বের প্রেমে পড়ে, কেউ কণ্ঠস্বরের প্রেমে পড়ে, কেউ চঞ্চলতার প্রেমে পড়ে, কেউ মায়াবী চোখের প্রেমে পড়ে, কেউ মানুষটা যেমনই হোক শুধু ওই মানুষের প্রেমে পড়ে। সুন্দর মানেই শুধু সাদা চামড়া নয়, সবাই সাদা চামড়ার প্রেমে পড়ে না। সৌন্দর্য ব্যাপারটা এক একজনের কাছে এক এক রকম। আমরা মানুষের বাইরেটাই দেখি, অন্তরটা দেখি না। এটা খুবই আফসোসের ব্যাপার।
বেটার অপশন পেয়ে কেউ আমাকে ছেড়ে গেলে আমার দুঃখ লাগে না, কারণ আমি চাই না কেউ আমাকে পেয়ে পিছিয়ে যাক, হেরে যাক, আফসোস করুক কিংবা মন ছোট করে বাঁচুক। আমি চাই প্রত্যেকেই জিতুক, জীবনে এগিয়ে যাক, মন খুলে বাঁচুক। যে মানুষ নিঃশব্দে হাসে তাহার বিষয়ে খুব সাবধান। দুই ধরনের মানুষ নিঃশব্দে হাসে, অতি উঁচু স্তরের সাধক এবং অতি নিম্ন শ্রেণীর পিশাচেরাই নিঃশব্দে হাসে। ভোরবেলা মেজাজ মোটামুটি ভালো থাকে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে খারাপ হতে থাকে। বিকালবেলায় মেজাজ সবচেয়ে বেশি খারাপ হয়, সন্ধ্যার পর আবার ভালো হতে থাকে। এটাই সাধারণ নিয়ম। বিয়ের শুরুতে আপনি যেমন মানুষ ঠিক তেমনটাই প্রকাশ করুন, নইলে আগের আপনাকে সে বারবার ফিরে চাইবে। কুকুরকে উপকার করলে দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে, আর মানুষকে উপকার করেন দেখবেন সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। যা পেয়েছো, যতটুকু পেয়েছো তা যদি অল্প মনে হয় তাহলে সারা পৃথিবী পেলেও তোমার দুঃখের শেষ হবে না। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম ব্যবহার করি, কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড় হওয়ার পর করা ভুলগুলো সংশোধনযোগ্য নয়। যদি সময়কে মূল্য দাও তবে সময় তোমাকে সফলতা দিবে। যে যত বেশি ভ্রমণ করবে তার জ্ঞান তত বেশি বৃদ্ধি পাবে। প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকলে আমাদের সারা জীবনই অপেক্ষা করেই কাটাতে হবে। সাকসেসফুল ছেলে ও মেয়েদের পিছনে তার মা বাবার কঠিন পরিশ্রম থাকে।